পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। 4 নারী সেনা ফিরে পাচ্ছে ইসরায়েল। এরপর জানিয়ে দেব ব্যর্থ হতে পারে ইসরায়েল ও গাজা চুক্তি। আরও জানিয়ে দেব ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা। এরপর জানিয়ে দেব ট্রাম্পের প্রথম পার্টনার বাংলাদেশ, আশিক চৌধুরী। সর্বশেষ জানিয়ে দেব সৌদিতে বজ্রবৃষ্টির পূর্বাভাস, নাগরিকদের সতর্কতা বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। 4 নারী সেনা ফিরে পাচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আজ শনিবার 25 জানুয়ারি 4 ইসরায়েলি নারী সেনাকে মুক্তি দেবে হামাস। এই সেনারা হলেন কারেনা ওরিয়েভ, ড্যানিয়েলা ও গিলবোয়া, নায়ামা লেভি এবং লিরি এলব্যাগ। এদের মধ্যে প্রথম তিনজনের বয়স 20 ও বাকি একজনের বয়স 19। ইসরায়েল সরকার সেনাদের পরিবারকে জানিয়েছেন মুক্তির জন্য তারা প্রস্তুত। ইসরায়েলকে আশা করছিল আরবেল ও ইহুদি নামে একজন নারী বেসামরিক বন্দী মুক্তি পাবেন, তবে ইহুদকে হামাস আটক করেনি, আটক করেছে প্যালেস্টাইন ও ইসলামিক জিহাদ, তাই তিনি এই মুক্তির তালিকায় নেই। এদিকে হামাস আশা করছে ইসরায়েল 200 ফিলিস্তিনিকে বন্দীকে মুক্তি দেবে, যাদের মধ্যে 120 জন আজীবন সাজাপ্রাপ্ত ও 80 জন দীর্ঘদিনের সাজাপ্রাপ্ত বন্দী রয়েছেন। চুক্তি অনুসারে ইসরায়েল এক একটি নারী সেনার জন্য 50 জন ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেবে। তবে এখনও ইসরায়েল নিশ্চিত করেনি কোন বন্দির মুক্তি হবে, তা তথ্য CNN। ব্যর্থ হতে পারে ইসরায়েল ও গাজা চুক্তি। গাজায় ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধবিরতি চুক্তি স্থায়ী হবে কিনা তা নিয়ে আশঙ্কা রয়েছে। ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং হামাসের নেতৃত্বের মধ্যে ভিন্ন দৃষ্টিভঙ্গির কারণে এই চুক্তির টিকিয়ে রাখা কঠিন হতে পারে। বিশেষ করে তারা কেউই দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করতে আগ্রহী নয়, ফলে গাজা যুদ্ধবিরতি চুক্তি ব্যর্থ হতে পারে। ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির শর্ত মেনে চলতে ইচ্ছুক নন। তিনি আবারও যুদ্ধ শুরুর পরিকল্পনা করতে পারেন। নেতানিয়াহু আগেই হুঁশিয়ারি দিয়েছেন যুদ্ধবিরতি সাময়িক, তাই পরিস্থিতি পরিবর্তন হলে তিনি এটি ভেঙে দিতে পারেন। হামাসের বিরোধিতা। হামাস যুদ্ধবিরতি স্থায়ী করতে আগ্রহী নয়। রোববার 19 জানুয়ারি বন্দি বিনিময়ের সময় অস্ত্রসজ্জিত অবস্থায় হামাস তাদের শক্তি প্রদর্শন করেছে। তারা গাজায় নিজেদের শক্তি বজায় রাখতে চায় এবং যুদ্ধ পুনরায় শুরুর জন্য প্রস্তুত। হামাসের নেতারা নিজেদের অবস্থান শক্ত করার জন্য যুদ্ধবিরতি ভেঙে দিতে পারেন। দ্বিতীয় পর্যায়ের আলোচনা বিলম্ব। চুক্তির পরবর্তী পর্যায়ে ইসরায়েল সেনা প্রত্যাহার এবং বন্দি বিনিময়ের আলোচনা হওয়া কথা, কিন্তু এই আলোচনা বিলম্বিত হলে চুক্তির বাস্তবায়ন বাধাগ্রস্ত হবে, যা যুদ্ধবিরতির ব্যর্থতার দিকে নিয়ে যেতে পারে। কারণ নেতানিয়াহু এর আগে এই ধরনের আলোচনাকে বিলম্ব বিলম্বিত করেছেন। পশ্চিম তীরে সহিংসতা। পশ্চিম তীরে ইসরায়েল কট্টরপন্থী বস্তির লোকজন সহিংসতা বাড়াতে পারে। নেতানিয়াহু এই ধরনের সহিংসতা উস্কে দিতে পারে, যা গাজার শান্তি চুক্তির উপর প্রভাব ফেলবে। এই ধরনের সহিংসতা যুদ্ধবিরতি ভেঙে দিতে পারে। ট্রাম্পের অনীহা। আগের মধ্যপ্রাচ্য সংকটের সময় মার্কিন প্রেসিডেন্ট ও দুপক্ষ শান্তি চুক্তি মেনে চলতে বাধ্য করতে সক্রিয় ভূমিকা নিতেন। তবে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এইরকম ভূমিকা পালন করবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। ট্রাম্প সক্রিয় না হলে নেতানিয়াহু হামাস বের যুদ্ধের পথে হাঁটতে পারে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি এখনও অনিশ্চিত। সর্বোপরি নেতানিয়াহু হামাসের মধ্যে অবিশ্বাস্য এবং দুর্বল অবস্থান এই চুক্তির স্থায়িত্বে হুমকি হয়ে দাঁড়িয়েছে। যদিও উভয় পক্ষ শান্তির পথে হাঁটে, তবে কিছু সময়ের জন্য যুদ্ধবিরতি টিকে থাকতে পারে। তথ্য the guardian, Al Jazeera. ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা। ভারতে কর্ণাটক রাজ্যের বেঙ্গালুরু শহরের কালকের নদীর কাছে 28 বছর বয়সী বাংলাদেশি এক নারীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানান, প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী ওই নারী একটি অ্যাপার্টমেন্ট ও গৃহকর্মী হিসেবে কাজ করতেন। বৃহস্পতিবার 23শে জানুয়ারি রাতে বাড়ি ফেরার পথে এই ঘটনা ঘটে। গতকাল শুক্রবার সকালে স্থানীয়রা তার মরদেহ একটি নির্জন এলাকায় পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ আরও জানান, নিহত নারী আবর্জনা পরিষ্কার হিসেবে কাজ করা এক কর্মীর স্ত্রী ছিলেন। তার স্বামী ও তিন সন্তান সহ শহরে বসবাস করতেন। নিহত নারী 6 বছর ধরে ভারতে বসবাস করছিলেন। তার স্বামী বৈধ পাসপোর্টও নিয়ে মেডিকেল ভিসায় ভারতে প্রবেশ করছিলেন। নিহত নারী বৃহস্পতিবার তারা সহকর্মীকে জানিয়েছিলেন তার কিছু ব্যক্তিগত কাজ রয়েছে, হয়তো দেরি হবে, তাই সহকর্মীকে চলে যেতে বলছিলেন। তবে রাতে বাড়ি না ফেরার স্বামী থানায় নিখোঁজ হওয়ার অভিযোগ করেন। পুলিশ জানিয়েছে, মনে হচ্ছে তিনি একটি নির্জন এলাকায় গিয়েছিলেন, সম্ভবত তার পরিচয় কারোর সঙ্গে সঙ্গে দেখা করতে। শুক্রবার সকালে তার মৃতদেহ পাথরের আঘাতের চিহ্ন পাওয়া যায়। এটি হত্যার কারণে হতে পারে। পুলিশের পক্ষ থেকে ধর্ষণ ও হত্যার অভিযোগ মামলা করা হয়েছে। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। মরদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। সূত্র হিন্দুস্তান টাইমস। ট্রাম্পের প্রথম পার্টনার বাংলাদেশ, আশিক চৌধুরী। যুক্তরাষ্ট্রের সঙ্গে বৃহৎ এলএনজি চুক্তি স্বাক্ষর করার পর বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের বেড়া নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এক ফেসবুক স্ট্যাটাসে লেখেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর আমারই প্রথম দেশ যারা কোনো ডিল সাইন করলাম। সেই হিসাবে আমরা বলতে পারব বাংলাদেশ তার প্রথম পার্টনার। শনিবার 25 জানুয়ারি সকাল 9টা ও 46 মিনিটে ফেসবুক স্ট্যাটাসে এইসব লেখেন আশিক চৌধুরী। ফেসবুক স্ট্যাটাসে এইসব লেখেন আশিক চৌধুরী।
সৌদিতে বজ্রবৃষ্টির পূর্বাভাস, নাগরিকদের সতর্কতাবার্তা। শীতের মধ্যে বিরল বরফের সাক্ষী হয়েছে সৌদি আরব। এরই মধ্যে দেশটিতে বজ্রবৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। রাজধানী রিয়াদ, মক্কা সহ বিভিন্ন এলাকায় এই জন্য সতর্কতাবার্তা জারি করা হয়েছে। বৃহস্পতিবার 23 জানুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সৌদির আবহাওয়া দপ্তর ন্যাশনাল সেন্টার অব মেটেরোলজির ও NCM এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৃহস্পতিবার দক্ষিণ পশ্চিম অঞ্চলে জাজান ও আসির এবং আল বাহারের কিছু অংশে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই অঞ্চলের পাশাপাশি পূর্ব প্রদেশের কিছু অংশ কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। NCM জানিয়েছেন, উত্তর সীমান্তের কিছু অংশ, আল জাওফ এবং হাউল অঞ্চলের উত্তরে বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, যা মদিনা আল কাসিমের কিছু অংশ এবং পূর্ব প্রদেশের উত্তর অংশ বিস্তৃত। বৈরী আবহাওয়া নাগরিক বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন সৌদি বেসামরিক প্রতিরক্ষা বাহিনী। এই সময় নাগরিকদের নিরাপত্তা স্থানে অবস্থান এবং নিচু এলাকা থেকে নীল তথা যেসব জায়গা পানি জমে থাকতে পারে সেসব এলাকা এড়িয়ে চলতে পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া জরুরি পরিস্থিতিতে বেসামরিক প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে যোগাযোগ করার জন্য অনুরোধ জানিয়েছেন দপ্তর।